আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের রঙের ইংরেজি এবং বাংলা নাম সম্পর্কে ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমন এখানে প্রথম যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো রেড। রেড অর্থ লাল, অরেঞ্জ অর্থ কমলা, ইয়েলো অর্থ হলুদ, গ্রিন অর্থ সবুজ, ব্লু অর্থ নীল, পার্পল অর্থ বেগুনি, ব্ল্যাক অর্থ কালো, হোয়াইট অর্থ সাদা, ব্রাউন অর্থ বাদামি, গ্রে অর্থ ধূসর, মেরুন অর্থ গাঢ় লাল, ক্রিমসন অর্থ গাঢ় টকটকে লাল, অ্যাম্বার অর্থ হালকা কমলা, কোরাল অর্থ লালচে কমলা, গোল্ড অর্থ সোনালি, লেমন অর্থ লেবুর হলুদ, অলিভ অর্থ জলপাই রং, মিন্ট অর্থ হালকা পুদিনা সবুজ, নেভি অর্থ গাঢ় নীল, স্কাই ব্লু আকাশি, ভায়োলেট হালকা বেগুনি, ল্যাভেন্ডার ফিকে বেগুনি, চারকোল কাঠকয়লা কালো, ক্রিম ক্রিমি সাদা, টান হালকা বাদামি, চকলেট চকলেট রং, পিচ পিচ রং, ম্যাজেন্টা গোলাপি বেগুনি, রোজ গোলাপি লাল, টিল সবুজ নীল মিশ্র রং, জেড গাঢ় পাথুরে সবুজ, মাস্টার্ড সরিষা হলুদ, আইভরি হাতির দাঁতের মতো সাদা, জেড ব্ল্যাক চকচকে কালো, প্লাম বড়ই বেগুনি, মোচা কফির মতো বাদামি, ইন্ডিগো জাম রং, রাস্ট মরিচার রং, অ্যাপ্রিকট হালকা কমলা, ক্যানারি ইয়েলো পাখির পালকের মতো হলুদ, স্নো তুষারের মতো সাদা, অর্কিড অর্কিড ফুলের রং, ফরেস্ট গ্রিন গাঢ় জঙ্গলের সবুজ, কোবাল্ট গাঢ় উজ্জ্বল নীল, কফি গাঢ় বাদামি, সানসেট সূর্যাস্ত রং, পার্ল মুক্ত সাদা, মালবেরি তুতফল রং, ব্রিক রেড ইটের মতো লাল, ড্যাফোডিল ফুলের হলুদ, সি গ্রিন সমুদ্র সবুজ, গ্রেপ আঙ্গুর রং, সাফেয়ার নীলা রত্ন রং, ক্যারট গাজরের কমলা, অবসিডিয়ান পাথুরে কালো, গোস্ট হোয়াইট ফ্যাকাশে সাদা, স্যান্ড বালুর রং, এমেরাল্ড পান্না সবুজ, অ্যাজিওর উজ্জ্বল নীল, অ্যামেথিস্ট অ্যামেথিস্ট রত্ন রং, বাটার মাখনের হলুদ, টমেটো টমেটোর লাল, ইঙ্ক কালি কালো, ব্রোঞ্জ ব্রোঞ্জের বাদামি, লিনেন ময়লা সাদা, মস শৈবাল সবুজ, লেগুন জলাশয়ের নীল, হানি মধুর রং, হিদার হালকা ফুল বেগুনি, ফায়ার আগুন লাল, শ্যামরক এক ধরনের ঘাস সবুজ, ডেনিম জিন্সের মতো নীল, কোল কয়লার কালো, চেস্টনাট বাদামি, সানফ্লাওয়ার, সূর্যমুখী রং, ফুসচিয়া, উজ্জ্বল গোলাপি বেগুনি, ফার্ন, সবুজ পাতার রং, ব্লাড রেড, রক্তের লাল, সিলভার, রূপালি, মাহগনি, গাঢ় কাঠবাদামি, কপার, তামার রং, প্রুশিয়ান ব্লু, গাঢ় নীল, মভ, হালকা গোলাপি বেগুনি, শ্যাম্পেইন, হালকা স্বর্ণালী, মিডনাইট ব্ল্যাক, রাতের মতো কালো, লিফ গ্রিন, পাতার সবুজ, পপি, পপি ফুলের লাল, অফ হোয়াইট, একটু ময়লা সাদা, বার্ক, গাছের ছালের রং, আইস ব্লু, বরফ নীল, ম্যাঙ্গো, আম রং, রাসবেরি, রাস্পবেরি গোলাপি, ক্রিম ইয়েলো, হালকা ক্রিম হলুদ, ক্যাকটাস, ক্যাকটাস সবুজ, কারেন্ট, গাঢ় লাল।